আজকে আমি শেখাবো যে P two E passport to earning কিভাবে লগ ইন করবেন আর কিভাবে লগ আউট করবেন। যদি আপনি রেজিস্টার করে থাকেন তাহলে কিভাবে লগ ইন করবেন, কিভাবে লগ আউট করবেন, চলুন শেখাই। তার আগে আমি বলি পি টু ই রেজিস্ট্রেশন কিভাবে করবেন এবং পি টু ই সম্পর্কে ডিটেলসে কিন্তু আমি ভিডিও আপলোড করেছি, যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন, চ্যানেল ভিজিট করে সেখান থেকে ভিডিও পেয়ে যাবেন, অথবা আই বাটনের লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন। সম্পূর্ণ ধারণা আপনি পেয়ে যাবেন রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় এবং তার সঙ্গে পুরো প্রসেস কিভাবে কেন করবেন, পি টু ই কী, সমস্ত বিষয়টা কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে, তাই অবশ্যই দেখে নেবেন। আজ আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি কিভাবে log in R log out করতে হয়। তার জন্য আমি প্রথমেই এখানে লিখছি W B P two E, W B P two E, আর কিছু লেখার দরকার নেই। এরপর সার্চ করবেন, সার্চ করলে এরকম লিঙ্ক আপনি পেয়ে যাবেন। লিঙ্কটা একটু দেখে রাখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে সাইন ইন অপশান আপনি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। যেহেতু আপনি অলরেডি অ্যাকাউন্ট তৈরি করে নিয়েছেন, এরকম কিন্তু আপনার এখানে অটোমেটিক শো করবে উইন্ডো। আপনি যেহেতু অটোমেটিক আগে থেকে তৈরি করে রেখেছেন, তাই ফোন অথেন্টিকেশন, ফোন নাম্বার থেকে যদি করে থাকেন ফোন অথেন্টিকেশন, অথবা ইমেল অ্যাড্রেস থেকে করে থাকলে ইমেল অ্যাড্রেস আপনি এইভাবে কিন্তু দিয়ে রাখবেন। এরপর আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। পর এখানে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন সেখানে ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে সাবমিট বাটন আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার যে ফর্মটি আছে সেই ফর্মটি কিন্তু আপনাকে আর ফিল আপ করতে হবে না, যেহেতু আপনি আগে থেকে রেজিস্টার করে রেখেছেন, তাই আপনাকে সোজাসুজি কিন্তু ড্যাশবোর্ডে নিয়ে চলে আসা হবে। মনে রাখবেন, আপনি যতবার লগ আউট করবেন লগ ইন করার প্রসেসটা কিন্তু এইভাবেই আপনাকে লগ ইন করতে হবে। ততবার আপনাকে ফোন নাম্বার দিতে হবে আর সেই ফোন নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি দেওয়ার পর তবেই কিন্তু আপনি লগ ইন হতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। এখান থেকে আমি কিন্তু সমস্তটাই আপনাদের বুঝিয়েছি এর আগের ভিডিও কীভাবে কি কোর্স আপনি করবেন কমপ্লিট, বা কীভাবে কি ভিডিওগুলো আপনি পাবেন এই কোর্স লাইব্রেরিতে এসে। ডিজিটাল প্রোডাক্টিভিটি আর ফিনান্সিয়াল লিটারেসি এই কোর্সগুলো আপনাকে করতে হবে। এই কোর্সগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু সার্টিফিকেট আপনি পাবেন। তো আমি সমস্তটাই ডিটেলসে দেখিয়েছি, ভিডিও দেখে না থাকলেন সেই ভিডিওটি দেখে নেবেন। আজকে log in R log out করার ভিডিও আমি যেহেতু করছি, তাই এরপর আমি দেখাবো কীভাবে আপনি লগ আউট করবেন। লগ আউট করতে গেলে দেখুন এই যে আইকনটা, এটা আপনার প্রোফাইল মনে রাখবেন। তো এই প্রোফাইলে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোন নাম্বার আর আপনার নাম, আপনার ছবি যদি দেওয়া থাকে ছবি এখানে এইভাবে শো করবে। এরপরে এখানে দুটো অপশান পাবেন, মাই প্রোফাইল, এখান থেকে আপনি ক্লিক করলে মাই প্রোফাইল এডিট করতে পারবেন, আর একইভাবে আপনি এখান থেকে সাইন আউট করতে পারবেন। তো মাই প্রোফাইল এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু এইভাবে কিন্তু আপনার যে ডিটেলস আগে দিয়েছিলেন সেই ডিটেলসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কিন্তু এখান থেকে আপনি এডিট করতে পারবেন। ঠিক আছে, এখান থেকে কিন্তু আপনি এডিট করতে পারবেন। এই ভিডিওগুলো আশা করি আপনার খুব হেল্পফুল হবে, অবশ্যই মন দিয়ে দেখুন। তো এইভাবে কিন্তু আপনার প্রোফাইল আপনি এডিট করতে পারবেন এই প্রোফাইলের আইকনে ক্লিক করে মাই প্রোফাইলে গিয়ে। আর নিচে যে অপশানটা রয়েছে সাইন আউট, এই সাইন আউটে ক্লিক করলে আপনার কিন্তু এই ড্যাশবোর্ডটা বা এই যে সাইটটা এটা কিন্তু আপনার লগ আউট হয়ে যাবে। তো সাইন আউট আমি এবার ক্লিক করি।
ক্লিক করার পর দেখুন অটোমেটিক এটা লগ আউট হয়ে গেছে। আবার আমি চাইলে এখান থেকে সাইন ইন করলে সেই আগেকার প্রসেসে সাইন ইন করতে হবে। তো আশা করি বোঝা গেছে যে কীভাবে সাইন ইন করা বা কীভাবে লগ আউট করা, যে the P two E এটা কীভাবে প্রসেসটা কী। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন এই ধরনের ভিডিও আরও পরবর্তীকালে পাওয়ার জন্য। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, যদি কোনো কিছু অসুবিধা হয় সেটাও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।